সে প্রত্যেকবার হাজার হাজার কেক কাটে না, কিন্তু সে এই জন্মদিনের আগে কি কাইটা গেছে জানেন? এই জনগণের হাত পা কাইটা গেছে। সে তার সোনার সন্তানগুলানরে দিয়া, তার সোনার লীগের, এই সন্ত্রাসী লীগের হাতে কেক কাটার জন্য, এই দেশের জনগণকে কাটার জন্য, মানচিত্র কাটার জন্য কি তুইলা দিছিল জানেন? এইরকম বড় বড় রামদা ছুরি, বড় বড় তরবারি হাতে তুইলা দিছিল এই ছাত্রলীগের হাতে। সে তো ওই সময় কেক কাইটা গেছে, এই মানচিত্ররে টুকরা টুকরা করে গেছে। এই মানচিত্রের এক একটা শিশু, আমার ছাত্র ভাই বোন, এই দেশের বাদাম বিক্রেতা থেকে সবজি বিক্রেতা, প্রত্যেকটা শ্রেণীর পেশাজীবী মানুষের রাস্তায় ফালায়া টুকরা টুকরা করে সে জন্মদিন উদযাপন আগেই কইরা গেছে। সেই দেশের মানুষের রক্ত পান কইরা তার পিপাসা মিঠায়া সে আগেই গেছে। সে যে বাইচা আছে, এটা আনএক্সপেক্টেবল, because সে পালাইছে। নয়তো ছাত্র জনতা তার গণভবন, তার কার্যালয় সবগুলো ঘেরাও করছিল। সে যদি না পালাইতো, সে কিন্তু আমার মনে হয় না বাঁচত। আর বাঁচলেও তার এই দেশের কারাগারে রাইখা আমরা জন্মদিন উদযাপন করতাম, তার এই দেশের কারাগারে রাইখা এরপরে করতাম। সে যে ভয়াবহ অন্যায় করছে আজকের, মানে ওই যে বললাম, এই ব্যাপারে আর বেশি কিছু বলবো না।
তার কি এখন তিনি যে কর্মগুলা করছেন, এখন বাংলাদেশে তার জন্মদিন পালন করার মতো তার কোনো অধিকার আছে কিনা?
অত্যন্ত মানে অধিকার তো ভালো কথা, ওনার মৃত্যু দিবস, ওনার মৃত্যুবার্ষিকী কেউ পালন করতে গেল আমরা বাধা দিব। কেন জানেন? কারণ আমার ভাই, আমার বোন, আমার ছোট ভাই ছোট বোনদেরকে টুকরা টুকরা কইরা সে এই জন্মদিন পালন করে সে গেছে। তাহলে সেই দেশে কিভাবে তার জন্মদিন তো ভালো কথা, সে কোনো একদিন না তো একদিন পৃথিবী আমরা মানুষ মরণশীল মরব। কোনো অতিরঞ্জিত অতি উৎসাহী কিছুই করতে বাংলাদেশে কাউরে দেওয়া হবে না। সেটা ওর জন্মদিন হোক আর ওর দোসর যতগুলা খুনি আছে, এর জন্মদিনে আমি একটা বার্তা দিতে চাই। আমিও যেহেতু একদম সম্মুখ সারি থেকে আমি যুদ্ধ করছি এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমার স্পষ্ট বার্তা, এবং এটা ছাত্র জনতা ঐক্য মঞ্চের পক্ষ থেকেও আহ্বায়ক হিসাবে আমি এই বার্তাটা দিতে চাই, তার বাবার খুনিদেরকে সে যেভাবে আইনা বাংলাদেশে বিচার করছে, দ্রুত বিচার ট্রাইব্যুনালে আমরা দাবি করতেছি, একদম দ্রুত বিচার ট্রাইব্যুনালে আজকের জন্মদিনে আমার পক্ষ থেকে তার উপহার হচ্ছে যে এই দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে বন্দি বিনিময় চুক্তি করে এই খুনিকে বাংলাদেশের মাটিতে এনে, এই খুনিকে বাংলাদেশের মাটিতে এনে তার আগের জন্ম, এর পরের যে জন্মদিনটা আসবে, এই জন্মদিনের আগেই তার সে যে খুন করছে, সে যে পাপ করছে, তার দল যে পাপ করছে, এই পাপের সুন্যায্য বিচার, সর্বোচ্চ বিচার, তার ফাঁসি কার্যকর যেন এই বাংলার মাটিতে হয়। এটা তার পরের জন্মদিনের আগের আমার দাবি। এনারে আমি ভদ্রলোক বলবো নাকি সন্ত্রাসী বলবো না খুনি বলবো, এর কোনো টাইটেলই দেওয়া যায় না। এই আমার মনে হয় সে মাদকাসক্ত। মাদকাসক্ত না হইলে সেই ধরনের কথাবার্তা সে সেনাবাহিনীকে হুকুম দিছিল না বাংলার প্রত্যেকটা মানুষের বুকে, আন্দোলনকারী প্রত্যেকটা মানুষের বুকে গুলি চালানোর। এই হুকুম দেওয়ার কারণেই তো তোর ফাঁসি হওয়া দরকার, তোর বেটা ফাঁসি হওয়া দরকার। তোরে পৃথিবীর তুই যেই রাষ্ট্রেই থাকস না কেন, তোরে এই বাংলাদেশের মাটিতে এনে এই খুনের বিচার আমরা করব। আবার তোমাদের নতুন করে সাজ জাগছে, নির্বাচনে অংশগ্রহণ করবা। যেই দেশের জনগণের বুকে গুলি চালাইছো তুমি, তাদেরকে মেরে ফেলার জন্য নির্দেশ দিছো, ওই রাষ্ট্রের ওই নাগরিকদের ভোট তুমি নিতে চাও? এটা তো কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না। এটা জনগণ বিচার করবে, জনগণের রায় যেহেতু নিতে চাইছো, জনগণ বিচার করবে যে কি হবে। Thank you.